আমার স্ত্রী আমাকে ফোন করে মোটামুটি 8:30 নাগাদ ফোন করে গতকাল রাত, যে এরকম পাওয়া যাচ্ছে না, তা এরকম তুমি আমার মাস্টারমশাইকে ফোন করো, ছেলে এখন এসে পৌঁছালো না কেন?
গতকাল রাত। হ্যাঁ, দিয়ে তারপরে
মাস্টারমশাইকে ফোন করি, তো মাস্টারমশাই বললো পড়তে আসেনি,
কোথায় পড়তে যাচ্ছিল?
গিয়ে আমাদের গ্রামেই পাশের পাড়াতে।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওখান থেকে ফোন করে আমাকে, যে বললো না এরকম পড়তে আসেনি। দিয়ে বাড়ি থেকে তখন খোঁজাখুঁজি আরম্ভ করে দেয়।
হুম
দিয়ে আমি এবার আমার তো দোকান আছে, একটু আসতে দেরি হবে 1-1.5 ঘন্টা। দিয়ে ওখান থেকে আমি তাড়াতাড়ি দোকান গুছিয়ে আসতে 10টা বেজে যায়। 10টার পর আমি সেটি আবার খুঁজতে লাগি সারা রাত ধরে, মোটামুটি 2:30 3টে অবধি সারা পাড়াটা প্রত্যেকটা জায়গায় খুঁজি, কোথাও খুঁজে পাই না। তখন মোটামুটি 2:30 2টো 2:30টার দিকে আমি থানায় যাই।
হুম কালনা থানায়।
থানায় গিয়ে কালনা থানায় গিয়ে আমাদের লিখিত একটা অভিযোগ দিই। ওনারা আবার সকালে আসতে বলেন একটু। তা দেওয়ার পর আমাদের আর যেতে হয়নি, স্যাররা দেখলাম সকালবেলায় চলে গেছে আমাদের গ্রামে। মানে আমরা তখন বেরোচ্ছিলাম আসবো বলে আবার থানায়। তা স্যাররা গিয়ে স্যাররা নিজেরা মোটামুটি ঘন্টা দুয়েক ধরে খুঁজে আমার ছেলেকে উদ্ধার করেছে।
কোথা থেকে উদ্ধার হলো?
আমাদের এক পুরোনো বাড়ি থেকে আপনার উপরে মাচানের উপরে একটা বাক্স বন্দি ছিল, বাক্সের ভেতরে, মানে ওইতে ওর ভেতরে ঢুকেছিল।
বাক্সের মধ্যে কি ও ঢুকেছিল?